সবাইকে, আমি এখন বসে আছি সমুদ্রের পাড়ে। এই যে এখন দুপুর 2টার সময় আমি সমুদ্রে আসছি কিছুটা রিল্যাক্স করার জন্য। এই যে সমুদ্রের যে গর্জন, তার ঢেউর যে আসা যাওয়া, এই যে তার অবিরাম ছুটে চলা, সেটি দেখতে আসলে ভালো লাগে। দেখতে পাচ্ছেন সমুদ্রে কীভাবে গর্জন দিচ্ছে, কীভাবে খেলা খেলতেছে। এর যে তার যে অবিরাম গতি, এটি হচ্ছে সমুদ্রের প্রাধান্য, এটি হচ্ছে সমুদ্রের মৌলিক বিষয়। তার এই ঢেউয়ের কলকলানি হচ্ছে তাকে অন্য সব কিছু থেকে আলাদা করেছে। এবং এই বিশাল সমুদ্রের সৌন্দর্যের প্রধান চাবিকাঠি হচ্ছে এই সমুদ্রের ছুটে চলা, কলকলানি বা ঢেউ যাই বলি না কেন, খুবই সুন্দর লাগে, খুবই অন্যরকম অনুভব হয় এগুলো দেখলে। আমি আশা করব যারা সমুদ্রে আসেন বা ঘুরতে আসেন, আমাদের coxsbazar দেখতে আসেন, এরকম কিছুক্ষণ বসে থাকবেন, এরকম কোনো একটা জায়গায় কিছুক্ষণ বসে অনুভব করার চেষ্টা করবেন, তাহলে আপনি ভেতর থেকে ফিল করতে পারবেন এখানের যে coxsbazar-এর যে অনুভূতি, সেটি আপনি ভিতর থেকে ফিল করতে চাইলে আপনাকে এরকম এগুলা কিছুক্ষণ একা অথবা কয়েকজন মিলে এরকম কিছুক্ষণ আড্ডা দিলে তখন আপনি বুঝতে পারবেন এখানের গুরুত্বটা কী।